গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি বারো মাসি সুইট লেমন। এগুলো খোসা সহ কিন্তু খেতে পারবেন। এই দেখেন, এগুলো আপনার কালার এসতেছে, এগুলো আপনার শীতের সময় আপনার হচ্ছে এগুলো কালার চলে আসে। এই দেখেন, ছোট বড় বিভিন্ন সাইজের আপনার সবসময় গাছে ফল থাকবে। এগুলো দেখতেও খুবই ভালো লাগে আর খেতেও খুবই ভালো লাগে, খোসা সহ কিন্তু খেতে পারবেন। এগুলো প্রচুর পরিমাণে ভিটামিন। তাই এই বারো মাসি সুইট লেমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনারা ফল সহ কিন্তু চারা দিতে পারি। আপনারা আপনারা আপনার ছোট বড় বিভিন্ন সাইজের চারাগুলো নিতে পারেন। আমাদের সবই কিন্তু ফল ধরা চারা আছে। তাই এমন কোয়ালিটি সম্পন্ন চারা আপনারা দ্রুত সংগ্রহ করুন। আর আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এটা হলো আপনার বারো মাসি মিষ্টি জলপাই। অনেকে আপনার হচ্ছে বারো মাসি মিষ্টি জলপাই বলে অনেক অন্য চারা দিয়ে থাকে, আপনারা দেখে সংগ্রহ করবেন। এগুলো আপনার যারা এগুলো বারো মাসি হাইব্রিড বারো মাসি আপনার হচ্ছে মিষ্টি জলপাই, এগুলোর আপনার পাতা থাকে চিকন, আর যেগুলো আপনার দেশি জলপাই এগুলোর পাতা থাকে বড়। আর ফল দেখে আপনারা সংগ্রহ করবেন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, আপনারা সাথেই থাকুন। হ্যাঁ দেখেন আপনারা, হ্যাঁ দেখেন আপনারা সাথেই থাকুন। আপনারা হচ্ছে বারো মাসি থাই সবেদা, এগুলো কিন্তু লম্বা হয়ে থাকে আর এগুলো বারো মাস হয়ে থাকে, আর এগুলো খেতে খুবই মিষ্টি আর সুস্বাদু। তাই এমন আপনার হচ্ছে বারো মাসি চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের বিভিন্ন সাইজের ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে, তো এই চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করুন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি বারো মাসি থাই আমড়া। এই দেখেন কি পরিমাণ ফলন, একটু দেখেন উপর থেকে নিচ পর্যন্ত গাছগুলো দেখেন কি পরিমাণ ফলন। এই দেখেন আবার ফুল চলে আসতেছে, ডাল হলেই আপনার ফুল আসবে, আপনার ডাল আপনার হলেই ফুল আসবে, ফুল ফল সব সময় থাকবে, ফল ফুল। আপনার এই বাসার আপনার হচ্ছে জায়গা নেই, বাসার ছাদের উপরে লাগাই দেন একটা, এরকম এই রেডি গাছগুলো সংগ্রহ করতে পারবেন, ছোট গাছও নিতে পারবেন, যার যেমন বাজেট তেমন নিতে পারবেন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন চায়না থ্রি সিডলেস লেবু, ফুল আছে ফল আছে, ফলগুলো আবার কিছু ফল খাওয়া হয়ে গেছে আমাদের। তাই এমন গাছ আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে, দেখেন এ আবার ছোট ছোট হচ্ছে, এগুলো কিন্তু লম্বা আপনার বালিশের কোল বালিশের মতো হয়ে থাকে। তাই এমন চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করবেন, আর সঠিক চারাগুলো আপনারা জেনে বুঝে সংগ্রহ করবেন, আর সঠিক জায়গা থেকে চারাগুলো সংগ্রহ করবেন। আজ আপনার হচ্ছে এই যে ইউটিউব বলেন ফেসবুক বলেন, এগুলো আপনার হচ্ছে অনেক মানুষ যাদের নার্সারি নেই তারা প্রতারিত করছে আপনাদের। আপনারা জেনে বুঝে সংগ্রহ করবেন চারাগুলো, আর ভিডিও কলে দেখে নেবেন। আর এই যে এটা দেখছেন বারো মাসি থাই কদবেল, আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে, এর চাইতে বড় গাছ আছে, ছোট গাছ আছে, আপনারা সংগ্রহ করবেন দ্রুত। আপনারা কৃষি গল্পের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি বারো মাসি জাম, এগুলো কিন্তু বারো মাস হয়ে থাকবে। আমাদের সাদা কালো বিভিন্ন সাইজের জাম আছে, কেজি টন জামও আছে, আপনার ঝোপালো। এই শীতের সময় আপনার হচ্ছে চারাগুলো, এর চাইতে ছোট ছোট চারাও আছে, আপনারা রেখে দেবেন, লাগানোর দরকার নেই, রেখে দেবেন, তাও আপনার ফুল চলে আসবে, ফুল ফল চলে আসবে। আর আপনাদের দেখাচ্ছে আমার পাকিস্তানি মালটা, ফল সহ কিন্তু আমাদের ছোট বড় পাকিস্তানি মালটা আছে। তেমন কোয়ালিটি সম্পন্ন চারাগুলো দ্রুত সংগ্রহ করুন। আর কৃষি গল্প চ্যানেলের বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি দার্জিলিং কমলা। এই দেখেন ফল সহ কিন্তু দার্জিলিং কমলা, আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে। এই আর দার্জিলিং কমলা কিন্তু বারো মাসই, আর এগুলো কালার বা আপনার দোকানের যে কালার পান তার চাইতে কালার হবে এগুলো, আর খেতে খুবই সুস্বাদু আর মিষ্টি। আমাদের যে ওবেক সেটআপ আছে, ছোট গাছ চারাও আছে, তাই দ্রুত সংগ্রহ করবেন। কালার আপনার হচ্ছে ব্যাপক কালার হয়ে থাকে, দেখেন কালারটা দেখেন, আমাদের সবই আপনার স্টিকার দেওয়া আছে, কেমন কালার হবে। এই যে কালার আসতেছে, অলরেডি কালার চলে এসেছে, দেখেন অলরেডি কালার চলে এসেছে। আর এগুলো খেতে খুবই সুস্বাদু হয়। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি বিভিন্ন ধরনের আনার, আমাদের অস্ট্রেলিয়ান আছে, সোলাপুরি আছে, বিভিন্ন ধরনের আনার আছে। হিউজ পরিমাণে আমাদের আনার আপনার হচ্ছে চারা আছে, এগুলো আপনার হচ্ছে ডিসপ্লেতে রাখা হয়েছে কিছু গাছ। আর আপনাদের মাঝে দেখাচ্ছি পিস ফল, এগুলো কিন্তু পিস ফল, এগুলো শীতের সময় আবার ফল চলে আসবে। আর এই পিস ফলগুলো ছোট হয়, খেতে লাল, আপনার লাল হয় আর খেতে মিষ্টি হয়। তাই আমার চারাগুলো সংগ্রহ করুন। আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল আপনাদের মাঝে তুলে দিচ্ছি দার্জিলিং কমলা। এই দেখেন আপনার হচ্ছে আমাদের সবই কিন্তু বস্তা সেট আপ দার্জিলিং কমলা। এগুলো দেখতে খুবই সুন্দর, কোয়ালিটি সম্পন্ন চারা, এগুলো ছাদেও লাগাতে পারবেন, জিও ব্যাগ সিস্টেম করে আপনারা নিচেও লাগাতে পারবেন। আপনার হচ্ছে গাছে কিন্তু ফল আছে, গাছে কিন্তু আপনার দার্জিলিং কমলা কিন্তু ফল আছে। ফল দেখে দেখে আপনার হচ্ছে কমলাগুলো দেওয়া যাবে না। ওই দেখেন প্রতিটা গাছে কিন্তু ফল আছে এই দার্জিলিং কমলাগুলো। এগুলো আপনার হচ্ছে দেখতে কোয়ালিটি সম্পূর্ণ সব চারা, এগুলো আপনারা এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দার্জিলিং কমলা, কমলার ভিতরে কিন্তু সবচাইতে কিন্তু দার্জিলিং কমলাগুলো ভালো লাগে আর খেতে খুবই সুস্বাদু আর কালার কালারফুল। এটা এই কমলার চারাগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আর আপনারা আরো পেয়ে যাবেন আপনার হচ্ছে থাই, আপনার হচ্ছে বারো মাসি থাই লম্বা সবেদা, এগুলো কিন্তু আমাদের সবই কিন্তু পলিব্যাগের গাছ। এই দেখেন সব কিন্তু ফল আছে, এই ফল সহ চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো পেয়ে যাবেন বারো মাসি আমড়া, এই দেখেন একদিকে ফুল আছে, একদিকে ফল আছে, একদিকে একটু বড় ফল আছে, একদিকে ছোট, এবং বারো মাস আপনার হচ্ছে এই যে আমড়াগুলো হয়ে থাকে। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি আপনার কেনু, এগুলো এটা হলো কেনু, কাশ্মীরি কেনু। এই দেখেন এগুলো আপনার হচ্ছে ফল সহ গাছ, এই ফল সহ গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের আপনার হচ্ছে আহ আমের কালেকশন আছে, দেশি আমের কালেকশন আছে, বিদেশি আমের কালেকশন আছে, কাটিমন আছে, মিয়াজাকি আছে, চাকাপাত আছে, কিউজাই আছে, আপনি যেটা নেবেন সেটা দেওয়া যাবে। এই দেখেন আমাদের হিউজ পরিমাণে কিন্তু এখানে আপনার হচ্ছে দার্জিলিং কমলার কালেকশন আছে, কিন্তু সবই কিন্তু ফল সহ এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, তাই আপনারা আমাদের এখানে ভিডিও কলে চারাগুলো দেখে আপনারা সংগ্রহ করবেন। এই দেখেন আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন ঝোপালো ঝোপালো সবই কিন্তু কেজি কেজি টন জাম। এগুলো আপনার হচ্ছে দশ বারো পিসে আপনার হচ্ছে এক কেজি হয়ে থাকে। আর এগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু এই জামগুলো। এগুলো কিন্তু শীতের সময় আপনার সবই কিন্তু ফুল ফল চলে আসবে। এগুলো দেখেন সব গাছের কোয়ালিটি দেখেন, গাছগুলো কিন্তু অলরেডি বেঁধে রাখা, কিন্তু এগুলো সব কিন্তু ঝোপালো গাছ, সবই কিন্তু ঝোপালো গাছ, কেজি টন জাম। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন এগুলো আপনার বারো মাসি কাঁঠাল। এই দেখেন বারো মাসি কাঁঠাল, এগুলো বারো মাসি কাঁঠাল। এগুলো আপনার হচ্ছে ফল ফুল চলে আসবে শীতের সময়, সবই ফল ফুল চলে আসবে। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন সবই আপনার হচ্ছে নারকেল। এই দেখেন এগুলো সব নারকেল। আমাদের এখানে হিউজ পরিমাণে সব চারা আছে। এগুলো হলো আপনার বেলজিয়াম লিচু, এই দেখেন সবই কলমের বেলজিয়াম লিচু। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন বিগ সাইজের সাইজের আপনার হচ্ছে জাম। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি, আপনারা সাথে থাকেন। এগুলো আপনার হচ্ছে হলুদ মালটা, এগুলো কিন্তু হলুদ মালটা আপনার হচ্ছে মিশরের সেই হলুদ মালটা। এই দেখেন প্রতিটা গাছের কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ চারা সবই। এই দেখেন প্রতিটা গাছের আপনার কোয়ালিটি সম্পূর্ণ চারা। এই দেখেন হলুদ মালটা, আপনার কলমের গাছ। তা আপনারা যদি এরা ছাদে লাগান তাহলে আপনার হচ্ছে খুবই কালারফুল দেখা যায় আর দেখতে খুবই সুন্দর লাগে, আর এগুলো খেতে খুবই সুস্বাদু আর মিষ্টি। তাই এই হলুদ মালটার চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের এখানে হিউজ পরিমাণে চারা আছে, দেশি বিদেশি সকল ধরনের কিন্তু চারা আমাদের কৃষি আপনার হচ্ছে কৃষি গল্পের চ্যানেলে দেখা হয়। আপনারা এখান থেকে দেখে দেখে আপনার ভিডিও কলে আপনার হচ্ছে অর্ডার দেবেন আর এসেও নিতে পারবেন। আমাদের নার্সারি কিন্তু হিউজ পরিমাণে বড়, তাই কৃষি গল্পের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সব কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।